ক্রিকেট দুনিয়ার সবথেকে জনপ্রিয় তারকাদের তালিকা তৈরি হলে বিরাট কোহলির নাম থাকবে প্রথম দিকেই। ভারত সহ সমগ্র বিশ্বেই কোহলির জনপ্রিয়তা তুঙ্গে। ক্রিকেট বিশ্বে প্রবীণ তারকাদের সঙ্গে নিজের যোগ্যতা একসারিতে উঠে এসেছেন তিনি। শুধু ক্রিকেটের বাইশ গজ নয়, সোশ্যাল মিডিয়াতেও তার খ্যাতি দেখার মতো। তাবড় তাবড় তারকাদের পেছনে ফেলে দিতে পারেন তিনি জনপ্রিয়তার নিরিখে। এহেন কোহলির ব্যক্তিগত জীবনের প্রতি মানুষের কৌতূহল কম নেই। বলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী অনুষ্কা শর্মাকে বিয়ে করেন তিনি দু হাজার সতেরো সালে। দু হাজার একুশ সালে জন্ম হয় তাদের প্রথম সন্তান ভামিকার। আর দু হাজার চব্বিশের শুরুতে দ্বিতীয় সন্তান অকায় আসে অনুষ্কার পরিবারে। দুই ছেলে মেয়েকে নিয়ে বেশ সুখের সংসার বিরাট অনুষ্কার। স্ত্রী অনুষ্কা এখন সিনেমার সংখ্যা কমিয়ে দিলেও গ্ল্যামারে অনেক অভিনেত্রীকে টেক্কা দিতে পারেন তিনি। তবে জানলে অবাক হবেন, কোহলি পরিবারে অনুষ্কাই কিন্তু একমাত্র রূপসী নন। ক্রিকেট তারকার বৌদিও কম যান না কোনো অংশে। সকলেই জানেন বিরাটের এক বড় দাদা রয়েছেন, যার নাম বিকাশ কোহলি। তার স্ত্রী চেতনা কোহলির কথাই বলা হচ্ছে। সম্পর্কে তিনি বিরাটের বৌদি হন, কিন্তু অনেকের মতে সৌন্দর্যে বিরাট পত্নী অনুষ্কা শর্মাকেও ছাপিয়ে যাওয়ার ক্ষমতা রাখেন চেতনা কোহলি। বিরাটের মতোই তার দাদাও প্রায়ই উঠে আসেন সংবাদ শিরোনামে। পাশাপাশি স্ত্রী চেতনাও বেশ সক্রিয় থাকেন সোশ্যাল মিডিয়ায়। নিজের সুন্দর সুন্দর ছবি শেয়ার করে মাঝে মধ্যেই চর্চার কেন্দ্রে চলে আসেন তিনি। দু হাজার পনেরো সালে তার বিয়ে হয় বিকাশ এবং চেতনার। বর্তমানে তারা আলাদা থাকলেও মাঝে মাঝেই বিরাট অনুষ্কার সঙ্গে দেখা করতে আসেন তারা। পাপরাজ্জির ক্যামেরায় বহুবার ধরা পড়েছেন চেতনা কোহলি। তার যেসব ছবি ভিডিও ভাইরাল হতে বিস্ময় প্রকাশ করেছেন অনেকে। বিরাট অনুষ্কার বিয়ের সময় উপস্থিত ছিলেন তার দাদা, বৌদি, বিকাশ এবং চেতনা। ক্রিকেট দুনিয়ার সবথেকে জনপ্রিয় তারকাদের তালিকা তৈরি হলে বিরাট কোহলির নাম থাকবে প্রথম দিকেই। ভারত সহ সমগ্র বিশ্বেই কোহলির জনপ্রিয়তা তুঙ্গে। ক্রিকেট বিশ্বে প্রবীণ তারকাদের সঙ্গে নিজের যোগ্যতা একসারিতে উঠে এসেছেন তিনি। শুধু ক্রিকেটের বাইশ গজ নয়, সোশ্যাল মিডিয়াতেও তার খ্যাতি দেখার মতো। তাবড় তাবড় তারকাদের পেছনে ফেলে দিতে পারেন তিনি জনপ্রিয়তার নিরিখে। এহেন কোহলির ব্যক্তিগত জীবনের প্রতি মানুষের কৌতূহল কম নেই। বলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী অনুষ্কা শর্মাকে বিয়ে করেন তিনি দু হাজার সতেরো সালে। দু হাজার একুশ সালে জন্ম হয় তাদের প্রথম সন্তান ভামিকার। আর দু হাজার চব্বিশের শুরুতে দ্বিতীয় সন্তান অকায় আসে অনুষ্কার পরিবারে। দুই ছেলে মেয়েকে নিয়ে বেশ সুখের সংসার বিরাট অনুষ্কার। স্ত্রী অনুষ্কা এখন সিনেমার সংখ্যা কমিয়ে দিলেও গ্ল্যামারে অনেক অভিনেত্রীকে টেক্কা দিতে পারেন তিনি। তবে জানলে অবাক হবেন, কোহলি পরিবারে অনুষ্কাই কিন্তু একমাত্র রূপসী নন। ক্রিকেট তারকার বৌদিও কম যান না কোনো অংশে। সকলেই জানেন বিরাটের এক বড় দাদা রয়েছেন, যার নাম বিকাশ কোহলি। তার স্ত্রী চেতনা কোহলির কথাই বলা হচ্ছে। সম্পর্কে তিনি বিরাটের বৌদি হন, কিন্তু অনেকের মতে সৌন্দর্যে বিরাট পত্নী অনুষ্কা শর্মাকেও ছাপিয়ে যাওয়ার ক্ষমতা রাখেন চেতনা কোহলি। বিরাটের মতোই তার দাদাও প্রায়ই উঠে আসেন সংবাদ শিরোনামে। পাশাপাশি স্ত্রী চেতনাও বেশ সক্রিয় থাকেন সোশ্যাল মিডিয়ায়। নিজের সুন্দর সুন্দর ছবি শেয়ার করে মাঝে মধ্যেই চর্চার কেন্দ্রে চলে আসেন তিনি। দু হাজার পনেরো সালে তার বিয়ে হয় বিকাশ এবং চেতনার। বর্তমানে তারা আলাদা থাকলেও মাঝে মাঝেই বিরাট অনুষ্কার সঙ্গে দেখা করতে আসেন তারা। পাপরাজ্জির ক্যামেরায় বহুবার ধরা পড়েছেন চেতনা কোহলি। তার যেসব ছবি ভিডিও ভাইরাল হতে বিস্ময় প্রকাশ করেছেন অনেকে। বিরাট অনুষ্কার বিয়ের সময় উপস্থিত ছিলেন তার দাদা, বৌদি, বিকাশ এবং চেতনা।